আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যদি আপনার একটু পরিচয় দিতেন।
আমি এই গ্রামের বাসিন্দা।
জি।
নাম মোহাম্মদ কামরুল হাসান টিটো।
ও, আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আমরা আসছি কিন্তু অনেক দূর থেকে, তো এখানে যে হযরত কাদেরিয়া দরবার সাহেব হুজুরের এখানে আমরা ছোটকাল থেকে আসি, তো এখানে কখনোই কিন্তু আমরা দেখিনি যে খেয়ে খাবার বিক্রি করতে। এবার গত কয়েক বছর সহ এবারও দেখলাম যে খাবার বিক্রি হচ্ছে। তো আসলে বিষয়টা এটা কি কেমন এবং কিভাবে দেখছেন আপনি?
বড় হুজুর থাকতে খাবার বেচা কেনা হয়নি, এখন ইনি খাবার বেচা কেনা করতেছে, এনার ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার। ইনি কমিটির ধার ধারে না, এনার কায়দায়।
ও, এখানে কি কমিটি আছে? এখানে সর্বমিলিয়ে কি কমিটি আছে না ব্যক্তিগত কমিটি?
না, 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 না। না, না। ব্যক্তিগত কমিটি।
ব্যক্তিগত কমিটি। তো এখানে যে আপনার গ্রামবাসী, আপনি তো এই গ্রামেরই সন্তান।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই গ্রামের আপনি কেন এখানে দায়িত্ব নেই, কারণ কি?
না, ওরা ওনার মতো পরিচালনা করে।
উনি ওনার মতো পরিচালনা করতেছে। তা আমার কাছে কথা হচ্ছে যে এখানে যে গরু বা ছাগল আগে যে সব আসতো, সেগুলো জবাই হতো, এই খাবারের ভিতরে সেই গোস্ত দেওয়া হতো। এখন কিন্তু এটা নেই। আমি এখানে কিন্তু যেখানে খাবার বিক্রি হচ্ছে এখানে জিজ্ঞেস করেছি যে আপনারা কেন এর ভিতরে কিছু দেননি বা এই খাবারটা কেন বিক্রি করতেছে। তা বলতেছে যে এখানে যে একটা মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এই এতিমখানার উন্নয়নের জন্য এই টাকাটা নেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ এই টাকাটা ওখানে খরচ হবে। তা আসলে কি বিষয়টা এরকম কিনা?
না, না, ব্যক্তিগত সব কিছু খরচ ব্যক্তিগত।
মানে এই যে টাকাটা নিচ্ছে, এটা তো সাংসারিক কাজে, তার ব্যক্তিগত কাজে।
তার ব্যক্তিগত কাজে খরচ করতেছে। ব্যক্তিগত।
তাহলে মাদ্রাসা কি আসলে নেই না নাকি দেখি?
হ্যাঁ, হ্যাঁ। মাদ্রাসা আছে, 5-6 জন ছাত্র আছে।
5-6 জন?
5 জন, 7 জন এরকম, মাত্র।
মাত্র? তো এটা কি একটা দুর্নীতির এসে পড়ে কিনা?
সেই কায়দাই ধরেন, সেই কায়দাই।
সেই কায়দায়। তো সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা শুনছিলেন যে এই গ্রামের একটি কৃতি সন্তান জনাব কামরুজ্জামান টিটো, উনি বলছিলেন যে এই টাকাটা সম্পূর্ণ তার ব্যক্তিগত কাজে খরচ হয়। এখানে এতিমখানা যে নামে যে মাদ্রাসা উন্নয়নের কথা বলা হচ্ছে, এই উন্নয়ন বলে কিছু না, এখানে মাত্র 5 থেকে 6 জন ছাত্র আছে, আর বাদ বাকি টাকাটা কিন্তু ওনার ব্যক্তিগত হুজুরের যে বর্তমান যে হুজুর আছে ওনার ব্যক্তিগত কাজেই ব্যবহার হচ্ছে। তাহলে এখানে যে গরু ছাগলগুলো আসে,
এখন আসে না, ব্যক্তিগত কারণে খরচ হয় বলে আগে, এখন দেয় না কেউ।
এখন আর মোটেই আসে না?
না, না, আসে না, ওই তো মুরগি টুরগি আসে।
মোটেই আসে না। ও, তো এখন আসি আগের মতো গরু ছাগল কিন্তু আসে না। আমি কিন্তু ছোটোকালে যখন এখানে এসেছি, আমি একদিন হিসাব দেখেছি যে 35টা গরু কিন্তু এখানে জবাই হয়েছে, অথচ এখন কিন্তু এখানে গরু, আপনারাও তো দেখেছেন, দেখছেন না ছোটোকালে? দেখছেন না আপনারা? এখানে সবাই বলছে যে সবাই দেখেছে যে সবাই কিন্তু গোস্ত দিয়ে কিন্তু এখানে সেই খাবার খাইতো, কিন্তু এখন সে গোস্তও নেই, বরঞ্চ সেই সাদা খিচুড়ি যেটা তৈরি হচ্ছে সেটাও 20 টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে। তো এই ছিল এখনকার মতন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এবং এখানকার যে দুর্নীতি যদি হয়ে থাকে, সেটা সেই দুর্নীতি না হয়ে যেন আবার সেই আগের জায়গায় ফিরে আসতে পারি, কাদেরিয়া দরবেশ হুজুরের যে নিয়ম ছিল সেই নিয়মে যেন আমরা ফিরতে পারি, এই প্রতিষ্ঠানটা যেন দুর্নীতিমুক্ত হয়, সেই আশা রেখেই কিন্তু এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।